সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের মাঝে আমি রিয়াজউদ্দিন রাজ, আপনারা জানেন যে দীর্ঘদিন যাবত আমরা আপনাদের সাথে আছি। আমাদের আজকে যার সাথে আমি কথা বলবো তাকে পরিচয় করায় দেওয়ার কিছু নেই। উনি একজন বড় মাপের লোক। আপনারা এই যে এই যে এই যে দেখতেছেন, এই যে ওনাকে হয়তো বিজ্ঞাপন, তারপরে গ্রামীণ ফোনের বিজ্ঞাপন সহ বাংলাদেশের অসংখ্য নাটকে উনি অভিনয় করেন।
টেলিটকের বিজ্ঞাপন।
আজকে উনি একটা, আমি একটা কাজে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখলাম যে উনি শুটিং এ যাচ্ছে, এখানে চা খাচ্ছে বসে। তারপরে দেখা মানে আর কি কথাবার্তা অত্যন্ত ভালো। আর থেকে দেখা গেল যে অভিনয় খালি দেখি, কিন্তু বাস্তবে তার সাথে কথা বলা, তারপরে দেখা খুব কম হয়, উনি সময় দিতে পারে না। দুলাল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ
আপনার অভিনয় জগৎ কেমন চলছে?
ভালো
দীর্ঘদিন ধরে আপনার সাথে কোনো দেখা সাক্ষাৎ নাই, আপনার সাথে কাজ করতে পারি না। এখন আপনি কেমন কাজ করতেছেন? আর মোটামুটি আপনার গানও আপনি পারেন, মোটামুটি আপনি আমাদের সম্বন্ধে কেমন আছেন একটু বলেন।
আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, টুকটাক কাজ করতেছি। আজকে মেঘলা সকাল, মিরপুর ছয় নম্বর বাজার আসছি, এখানে একটা নাটকের কাজ করবো আজকে ইউটিউবের।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো সব মিলা খুব ভালো আছি। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো কাজ করতে পারি।
আপনার সবচেয়ে ভালো, হ্যাঁ
রিয়াজের জন্য দোয়া করবেন, রিয়াজ খুব ভালো ছেলে, ও আমাদের সাথে একসময় প্রচুর কাজ করছে, আগামী তো করবে।
হ্যাঁ, আপনার একটা জিনিস দেখলাম যে আপনার এই যে গ্রামীণ ফোনের যে বিজ্ঞাপনটা,
আসলে ওটা গ্রামীণ ফোনের বিজ্ঞাপন না, ওটা হচ্ছে টেলিটকের বিজ্ঞাপন দুই হাজার ষোলো।
হ্যাঁ টেলিকম, হ্যাঁ
তারপরে লাস্টে একটা করলাম ব্রাদার্স ফার্নিচার, তার ভিতরে আরো অনেকগুলো কাজ করছি, বিজ্ঞাপন করতেছি। ভাই দোয়া করবেন যাতে ভালো কাজ করতে পারি। বৃষ্টি আসতেছে, মেঘলা বৃষ্টি, মেঘলা সকাল, দোয়া করবেন যাতে আমরা সুন্দর করে কাজটা নামা যেতে পারি। ভালো থাকবেন।
না, তারপরে আপনি বিভিন্ন সময় শুটিং করতেছেন, তারপরে দীর্ঘদিন ধরে আপনি মনে করেন দেখা গেল যে আমাদের বিভিন্ন বিষয় নিয়ে আপনি আমাদেরকে এখন বর্তমানে আপনি অভিনয় জগৎটাকে ভালো যে মানের যে গল্প, ভালো মানের যে গল্পগুলা, ভালো মানের যে আর্টিস্ট গুলা, যেগুলা মানে আপনাদের মতন যে খুব বড় মাপের আর্টিস্ট, তাদেরকে যেরকম কিছু কিছু লোক জায়গায় আমরা আপনাদেরকে খুব মিস করি দেখার জন্য, কিন্তু এটা কেন বা আমরা একটু কম কম নাটকে পাই, কারণ বেশিরভাগ কাজ আপনারা মনে করেন।
আসলে কাজ তো কম করি না, কাজ ভালোই করতেছি, কিন্তু ঘটনা হচ্ছে যে আমাদের দেশের মানুষ কজন টেলিভিশন দেখেন?
হ্যাঁ হুম
সবাই তো আমরা টেলি ইউটিউব মোবাইলে পড়ে থাকি, কিন্তু আসলে তো আমরা টেলিভিশন দেখি না।
হুম।
আর এখন তো আমাদের দেশে ভালো ভালো গল্প, ভালো ভালো নাটক, সিনেমা হচ্ছে, প্লাস অনেক নতুন নতুন অভিনেতা অভিনেত্রী আসছে, তারাও কাজ করতেছে।
আপনার আপনার যে সিনেমা সিনেমা মানে আপনার সিনেমাটা আপনার দেখতে পরে কেমন মনে হয়েছিল যে আপনি সিনেমাটা আপনার দেখলেন?
হ্যাঁ, আমার সিনেমা দেখে তো আমার কাছে খুবই ভালো লাগছে। আমার সিনেমার নাম পাপ, সৈকত নাসির পরিচালিত, জাজ মাল্টিমিডিয়া। এই সিনেমাটা এখন কিছু চ্যানেলে দেখা যায়, মাই টিভিতে দেখা যায়, অন্যান্য চ্যানেলে দেখা যায়। বাপ সিনেমাটা যদি আপনার সময় সুযোগ পান, চোখে পড়লে আপনারাও দেখবেন, ভালো লাগবে।
যাই হোক, আপনারা মনে করেন যে আমি এখন ভাইজানের সাথে কথা বলার পরে ভাইজান কিন্তু শুট করবে, তারপরে আমরা চেষ্টা করব আপনাদেরকে বিভিন্ন সময় ভাইজানের বিষয়গুলো একটু একটা করে পর্ব হিসেবে তুলে ধরার। আপনারা মনে করেন যে সব পর্ব তো আর একবারে দেখানো সম্ভব না। সবাইকে আমাদের তরফ থেকে ধন্যবাদ জানাই। আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন এবং গুণী শিল্পী, গুণী সাহিত্যিকদেরকে সম্মান করবেন। আমি আমার তরফ থেকে সেই আশা করি এবং সকলে ভালো থাকবেন। পরবর্তীতে আপনাদেরকে নতুন আরো কিছু ভিডিও আপনাদের সম্মুখে উপহার দেওয়া হবে। সকলকে ধন্যবাদ। দুলাল ভাই কিছু বলেন আমার চ্যানেলটা সম্বন্ধে।
হ্যাঁ, সবাই ভালো থাকেন, চ্যানেলে সাবস্ক্রাইব করেন, বেশি বেশি বাংলা সিনেমা বাংলা নাটক দেখেন, তাহলে আমরা কাজ করে তৃপ্তি পাবো, আপনারাও ভালো কিছু পাবেন। আসসালামু আলাইকুম।